ক্যারাম খেলায় বাপি কি কি পেয়েছে?
বাপি এইটা নিয়ে এটা পেয়েছে, আর এইটা আমি এটা
বাবা, ওটা দিয়ে এদিকে নিয়ে আয় তো দেখি কি কি আছে ওতে। হ্যাঁ,
এই স্টিক দিয়েছে,
ও এটা, এই একটা, এটা কি Cream roll, আর এটা প্যাটিস।
ক্রিম রোল। হ্যাঁ, এটা পেস্ট্রি, পেস্ট্রি
না না, এইটা পেস্ট্রি, এই যে তুমি যেটা খাচ্ছ।
কোনটা?
দেখি কেমন খেতে এটা, মানে দেখতে কেমন খেতে।
এটা
না আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও। আহা, কি বলো?
मैं तो मर गया, इतना अच्छा।
এই বোতলটা দাদা প্র্যাকটিসে নিয়ে যাবে। আর কত টাকা পেয়েছে জানিস? 2000 টাকা পেয়েছে। কোয়ার্টার ফাইনালে হেরে গেছে।
ওয়াটার মানে লাস্টে
ই মা, এটা কি হয়ে গেল? এ কোথা থেকে লাগলো?
পড়লো।
হে গাইজ, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো ভালোই আছি, কারণ আজকে অনেক কিছু রান্না করেছি। Special person for special day. রেখেছি আলুর দম, এখানে 5 রকম ভাজা রেখেছি। এখানে ডাল হয়েছে, ডাল, আর হচ্ছে ফ্রাইড রাইস হয়েছে। ফ্রাইড রাইসটা নিচে রয়েছে, দেখাতে পাচ্ছি না। হ্যাঁ, ফ্রাইড রাইস হয়েছে, তো এই হয়েছে, আর পায়েস হয়েছে। আমি যে কি ভুল কাজ করে এসেছি সে আমিই জানি। তো ভুল কাজটা হচ্ছে এই যে আমি যে আমার ছেলের আজকে তো জন্মদিন, তো জন্মদিনে যে কোনো জিনিস শুভ করতে হয়। তো শুভ কিসের জন্য করতে হয়? জন্মদিনের জন্য। তো মাছ মাংস এগুলো সত্যি কথা বলতে কি অশুভ। হ্যাঁ, কোনো মরা জিনিস আমি আমার ছেলেকে খাওয়াতে চাই না, এটা আমার নিজস্ব মত। হ্যাঁ, মাছ হচ্ছে নারায়ণের রূপ, কিন্তু আমরা তাও এটা ভক্ষণ করি। তো যাই হোক, মানে খাই। হ্যাঁ, আর মাংসটা তো একদমই চলে না। পায়েসটা বানিয়েছি, গোবিন্দকে দিয়েছি সেবা, সেটাই আমি আমার বড় সোনাকে খেতে দিয়েছি। আর হচ্ছে যাই হোক একটু অর্ধেক কয়েকজনকে দিয়েছি। তো আমি চাই না যে আমার ছেলের জন্মদিনের দিন কাউ নিজে পাপ করি আর অন্য কেউ পাপ করাই, আর পুণ্য করার হাত থেকে আমি যেন ছিটকে না যাই। তো এই জন্যই আমার এই ডিসিশনটা নেওয়া যে আমি জন্মদিনে মাছ মাংস পেঁয়াজ রসুন করব না, আমি নিরামিষ একদম শুদ্ধ খাবার আমার বাপিকে আমি খেতে দেবো। এটাই হচ্ছে আমার নিজস্ব মতামত। এবার তোমাদের কেমন মতামত প্লিজ একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর সব থেকে বিশেষ করে ব্যাপার হচ্ছে আমার বড়শোনা নিরামিষটা বেশি ভালোবাসে খেতে, তো তার জন্যই আরও বিশেষ করে এটা করা। আগে যা করেছি মাছ মাংস করেছি, মানুষকে খাইয়েছি, এটা সম্পূর্ণ ভুল, মানে পাপ করেছি, পুণ্য তো কিছুই করিনি। মানুষকে মাছ মাংস খাওয়ানো এটা পুণ্য হয় না কখনোই। হ্যাঁ, খাওয়াও, শুদ্ধ খাবার খাওয়াও, তাহলে তোমার পুণ্যটা হবে। তো এই যে সকালবেলা উঠে আমি 5 রকম মিষ্টি দিয়ে গোবিন্দকে সেবা দিয়েছি। তো এই মিষ্টিটাই আমি আমার বাপিকে খেতে দেবো। আর এখানে চন্দন বাটা আছে, তো ওকে একটুখানি চন্দনের ফোঁটা। বাবা, আলুর দম, রাইস, তিলক পড়েছে দেখো। ঠিক তাকিয়ে বল বাবা।
ভেরি ভেরি বিউটিফুল হয়েছে, এবার যাও।
ওই আমার বাপির বন্ধু রাহুল, একটু হাই করে দাও। তো যাই হোক, আজকে তো আমার এটা হয়ে গেছে, সারাদিন অনেক প্রচুর প্রচুর খাটাখাটনি হয়েছে। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্ত। হ্যাঁ, তোমরা ভালো থাকবে সবাই, আনন্দ করো, মজা করো, নিজের জীবনটাকে আরও ভালোভাবে গুছিয়ে নাও। তো সবাইকে টাটা।